নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ মহালয়া।
তো দেখো আজকে শম্পাকে কেমন লাগছে।
তো দেখো আমি যে মা দুর্গার যে মহালয়া নিয়ে চলে এসেছি আজকে,
আর শম্পার মোটুকটা কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে জানাও।
আর তোমরা কিন্তু কমেন্ট কর এই নাচটা কিরকম হলো প্লিজ কমেন্টে জানিয়ে দিবে। দেখো আমার ত্রিশূল কত সুন্দর, <laughs> এটা আমরা বানিয়েছি কত সুন্দর। তাও তার আমার মোটুকটা কিনে এনেছি। তো মোটুকটা কিরকম হয়েছে কমেন্টে জানিয়ে দিবে। আমরা অত দামি মোটুক কিনতে পারিনি, তো যখন আরও বড় হব এর থেকে তখন আরও বড় বড় মটুক কিনবো, সব কিছু কিনবো এর থেকে। আর শাড়িটা কিরকম হয়েছে কমেন্টে জানিয়ে দিবে। এই শাড়িটা কিনে নিয়ে আমাদের ঘরেই ছিল শাড়িটা, কি বলবো আর। তো এগুলোই, আর চুড়িগুলো আমারই ছিল, আর চুড়িগুলো কিনে নিয়ে আর কেনার মধ্যে আলতা সালতা এগুলো যা লাগে আর কি দুর্গা ঠাকুর সাজতে এটুকুই কিনেছি। আলতায় যেখানে ভরিয়ে দিয়েছি। নাচ স্টার্ট করছি, তো তোমরা ভিডিওটা ভালোভাবে কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো শম্পা তো এখানে নাচ করা অলরেডি শুরু করে দিয়েছে। তো আমাদের ব্যাকগ্রাউন্ডটা কীরকম হয়েছে প্লিজ কমেন্টে তোমরা জানিয়ে দিও। আমরা বেশি দূর জায়গায় যেতে পারিনি, আর দরকার ছিল যে পিছনে একটা কাশফুল হওয়ার দরকার ছিল, তো এটা হতে পারেনি। তো দেখো শম্পা নাচ শুরু করে দিয়েছে। তো দেখো আমরা কিন্তু ভিডিওতে কোনো সং ইউজ করতে পারিনি, কারণ কপিরাইট চলে আসে যে কোনো ভিডিওতে না, মানে সং ইউজ করলে শুধু কপিরাইট দিয়ে চলে আসে। কেন যে ইউটিউব কোম্পানি কপিরাইট দেয়, নাহলে কত সুন্দর করে আরও ভিডিও বানানো যেত। এটা আমাদের ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রেই মানে এই কপিরাইটের সমস্যাটা দেখা দেয়, সেজন্য কেউ কেউ মানে মিউজিক ভিডিও করতে পারে না। তো দেখো শম্পা কিন্তু এই ধরনের নাচ একদমই পারে না, তোমরা তো সকলেই জানো। আর আমি তো এর আগে অনেক বলেছি, তোমরা আবার কেউ কেউ কমেন্ট করো না যে শম্পা কীরকম নাচে। তো ভিডিওটা ভালো লাগলে।
তো বন্ধুরা কেমন আছো সকালে? আশা করছি ভালোই আছো। তো দেখো আমরা মহালয়ের দিন মহালয় করতে চলে এসে পড়েছি। তো যদি ভালো লাগে তাহলে লাইক করবে। আর দেখো আমি নাচছি, আর আমি কোনোদিন কিন্তু মহালয় করি নেই, তো কীরকম হচ্ছে জানি না। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু নিশ্চয়ই লাইক করে দেবে। এই দেখো এবার কিন্তু আমার রাগ উঠে গেছে। তো দুর্গা ঠাকুর সাজতে যা যা লাগে সব কিছু কিন্তু আমরা দিয়েছি, কিন্তু জায়গাটা একটু হয়নি। তো জায়গাটা আমরা আমাদের বাড়ির পেছনে, এটা আমাদের জমি। দেখো ছাগলগুলো ঘাস খাচ্ছে।
আজকের নামে তোকে আমি শেষ করে দেবো এই বছরের নামে অসুর। আর তোর মতো হলেই কি না হলে কি আমার কোনো যায় আসে না, তুই একটা।
আর দেখো এইভাবে আমি পিলপিলিয়ে ঘুরছি। তো মা দুর্গা তো এইভাবেই ঘুরে, তো তোমরা কোনো কিছু মনে করো না। আর আমি দেখো অসুরকে এবার বধ করছি, তো অসুর নেই এমনি বধ করছি অসুরকে। আর এই যে আমি
তো অসুরকে বানাতে পারিনি সেজন্য অসুরকে বধ করছে না, সেজন্য নিজে নিজেই করছে।
হ্যাঁ এই যে দেখো আমি নিজে নিজেই করছি। আর কিভাবে মা দুর্গা যেইভাবে রাগ ওঠে ওইভাবে আমি রাগী হিসাবে দাঁড়িয়ে রয়েছি।
তো শম্পাকে কেমন
বন্ধুরা
আমার ভিডিও করা শেষ। তো এখন ভিডিও করতে করতে সন্ধ্যাই লেগে গেল। তো এবার আমি যে খুলবো কিভাবে, এটাই আমার হলো কি ভাব বলবো, আর আমি ভাবতেই পারছি না কীভাবে এগুলো খুলবো। তো ভিডিওটা শেষ এখন করা, এখন বাড়িতে গিয়ে সব কিছু এগুলো মানে ফ্রেশ ট্রেশ হবো, এখন যাবো। এখন ভিডিওটা যদি তোমার ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের জয় মাতা দি, জয় দুর্গা মা।